বৈচিত্র্যময় প্রতিবেশ ব্যবস্থার অন্যতম আধার হলো সুন্দরবন। গঙ্গা ব্রহ্মপুত্র অববাহিকার এই গড়ে ওঠা বনাঞ্চলে আশ্রয় মিলেছে হাজারো উদ্ভিদ ও প্রাণী। এখানে জলজ স্থলজ উভয় ধরনের প্রতিবেশ ব্যবস্থার সংমিশ্রণ দেখা যায়। তাই আমাদের দেশের বন্য প্রাণীদের বড় অংশ বিচরণ করে এই বনভূমিতে। এইসব বন্যপ্রাণীর মধ্যে সরীসৃপ অন্যতম। সুন্দরবনে প্রায় পঁয়ত্রিশ হাজার প্রজাতির প্রাণী দেখা যায়। এদের মধ্যে অন্যতম বিভিন্ন সাপ, কাছিম, গিরগিটি, ফৈসাপ ও কুমির। এই বনকে কেন্দ্র করে এইসব প্রাণীর বিচরণ, খাদ্যগ্রহণ ও প্রজনন। এই প্রাণীগুলি বনের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে এই বনাঞ্চলের বেশ কিছু প্রাণী বর্তমানে বিপন্ন। বনভূমি ধ্বংস, অবৈধ শিকার এবং দূষণের ফলে এদের সংখ্যা দিন দিন হ্রাস পাচ্ছে। এর ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে সামগ্রিক পরিবেশ। তাই এই প্রাণীদের সংরক্ষণের জন্য প্রাকৃতিক আবাস নিশ্চিত করার কোনো বিকল্প নেই। এই প্রাণীদের সংরক্ষণের জন্য প্রয়োজন স্থানীয় সচেতনতা, তবেই টিকে থাকবে এই সমস্ত প্রাণীদের আবাসস্থল এবং রক্ষিত হবে বনাঞ্চলের অমূল্য সম্পদ।